মনোমোর হংস বলা।
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে তো নিয়ে নিয়েছি লক্ষ্মীর পাঁচালি, নিয়ে নিয়েছি সত্যনারায়ণ ব্রতকথা, তো দুটোই পড়বো আজকে। তো চলো, এখানে একটু যোগাযন্ত্র করে নিয়েছি, এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, এখানে কিছু ফল নিয়ে নিয়েছি, এখানে বানিয়ে নিয়েছি পাঞ্জরি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সিন্নি প্রসাদটা কখনো বানাতে দেখিনি আমার শাশুড়ি মশাইকে, শাশুড়ি মাকে সরি, আমার শ্বশুরমশাই সবসময় পাঞ্জারি বানাতেন রাজস্থানের হিসাবে বা নন বেঙ্গলিরা যেমন বানায়, তো আমিও পাঞ্জারি প্রসাদই বানিয়ে নিলাম। কোনো নিয়ম ভাঙতে চাই না, বড়রা যা নিয়ম করে গেছে সেই নিয়ম নিয়েই আমি থাকতে চাই। এখানে বসিয়ে দিয়েছি আমার ছোট্ট গুনু বাপ্পাকে, এখানে আমার লক্ষ্মীনারায়ণ, এখানে আমার গপু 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 বাবা, এখানে আমার নারায়ণ ঠাকুর। তো নিয়ে নিয়েছি একটা ঘট, নিয়ে নিয়েছি আমের পাতা, নিয়ে নিয়েছি পান পাতা, নিয়ে নিয়েছি ফুল, এদিকে নিয়ে নিয়েছি অনেক ফুল আর মালা, মৌলি, ধূপ, প্রদীপ সব নিয়ে নিজের সাধ্য মতন ঠাকুরের পুজো দেওয়ার চেষ্টা করব। তো চলো আমার সাথে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা পাবে। তাহলে আমি কিভাবে ঘট স্থাপন করি মা লক্ষ্মী তোমাদেরকে দেখিয়ে দেবো। এক ঘট পূর্ণ জল নিয়েছি, দেখতে পাচ্ছ। এর মধ্যে এই যে সুতো, মৌলির সুতো, মানে যেটাকে বলে রক্ষা তাগা, তো এটা নিয়ে নেবো এর মধ্যে বাঁধবার জন্যে, ঠিক আছে, বোঝাতে পেরেছি আশা করি। তো চলো আমি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এবং অনেকে লাভান্বিতও হবে। তো চলো আমি এটাকে আগে বেঁধে নিই। তো তোমরা কে কীভাবে পুজো করো অবশ্যই আমাকে কমেন্টসের মধ্যে জানাবে। মাই গড, পড়ে গেল ফোনটা। যাক বাবা, কীভাবে কি ভিডিও করা যায়, দাঁড়াবো একটুখানি অ্যাডজাস্ট করে নিই, তোমরা একটু দেখবে, ঠিক আছে। তো চলো, এটা অ্যাকচুয়ালি ওজন নেই এই জন্যে, তো এইটাকে বসিয়ে দিই আমি, যাতে ওজনটা থাকে, পড়ে না, ঠিক আছে। সাথে সাথে নিয়ে নিচ্ছি এই যে আমের পাল্লব। তো আমের পাল্লবে আমি আগে দিয়ে দেবো সিঁদুরের ফোঁটা। তো সিঁদুরের ফোঁটার জন্যে এই যে এইভাবে হবে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ, এই যে এইভাবে সিঁদুরের ফোঁটা। আমের পল্লবটা দিয়ে দিলাম জলের পাত্রের ওপরে। তো তোমরা আশা করি দেখতে পাচ্ছ সিঁদুরের ফোঁটাটা। সাথে দিয়ে দেবো এই যে একটা গাছের পান পাতা নিয়েছি, পানের মধ্যেও দিয়ে দেবো একটুখানি সিঁদুর, এই যে এই মোটার কাছে জয় মা লক্ষ্মী, মাকে স্মরণ করে লাগিয়ে দিলাম। সেইটি দিয়ে দিলাম এই পানের এর ওপরে। ও আমি ঘটির মধ্যে একটা সুপুরি দিয়েছিলাম, সুপুরিটা দেখাতে ভুলে গেছি, আর তো আমের পাতা তুলবো না। তো যাই হোক, সাথে সাথে নিয়ে নেবো একটা কলা। তো কলাকেও আমি আগে একটুখানি স্বস্তি এঁকে নিই।
কলাটাকে স্বস্তি এঁকে দিয়ে দিলাম এবং তার সাথে সাথে দিয়ে দিয়েছি এই যে স্বস্তি আঁকা হয়ে গেছে, আর সাথে সাথে দিয়ে দিয়েছি লাল জবা আর একটা ছোট্ট জবা। তো চলো ঘরটা স্থাপন করব অবশ্যই। চলো সাথে সাথে আমি ঘরটাকে স্থাপিত করে দেবো। একটু শঙ্খধ্বনি দিয়ে, দুজন মানুষ থাকলে একজন শঙ্খধ্বনি এবং একজন উলুধ্বনি দিতে পারে, কিন্তু আমার বাড়িতে আমি একাই যেহেতু। কেমন লাগছে আমার ঘর সাজানোটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। মা মঙ্গল করুন সবাইকার, সবাইকার বাড়িতে ধান দুব্বো পান সুপুরি দিয়ে বিরাজমান থাকুন, এই কামনা করে আজকের পাঁচালিটা পড়তে শুরু করব। চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে।